বর্তমান সমাজ ব্যবস্থায় একজন বাবা তার মেয়েকে কি ধরনের উচ্চশিক্ষায় শিক্ষিত করবে একজন মুসলমান হিসেবে? সর্বোচ্চ উচ্চশিক্ষায় শিক্ষিত করতে পারবেন, কিন্তু শর্ত হচ্ছে একটাই, সেটা হলো মেয়ে অবশ্যই পর্দার মধ্যে থাকতে হবে। কোনো মেয়েকে যদি আপনি পিএইচডি পর্যন্ত পড়ান, এতে কোনো নিষেধ নেই। এতে কি নিষেধ আছে নাকি? হ্যাঁ, কোনো নিষেধাজ্ঞা নেই। ইসলাম নিষেধ করে না। ইসলাম সম্পর্কে আমরা না বুঝার কারণে আন্দাজে ফতোয়া দিচ্ছি আর কি, বুঝলেন না। পিএইচডি করতে কোনো অসুবিধা নেই, বাধা নেই, তিনি পিএইচডি করতে পারেন, কিন্তু শর্ত হচ্ছে একটাই, সেটা হলো সে অবশ্যই পর্দার মধ্যে থাকতে হবে। ইসলাম তাকে পর্দার যে বিধান দিয়েছে সেই বিধান মেনে সে পিএইচডিও করতে পারবে, কোনো অসুবিধা নেই। এবং পৃথিবীর বিভিন্ন দেশে আলহামদুলিল্লাহ মানে মুসলিম নারীরা এখন বিশাল বিশাল অবদান রাখতেছে। তার মধ্যে আমার কাছে একটা বই আছে, বুঝলেন, আল ফিকরুল ইসলামী, পাঁচ খণ্ডে লেখা, প্রায় মানে চার হাজার পৃষ্ঠার বই। খাদিজা মানে নামে এক ভদ্র মহিলা লিখেছেন, তিনি উম্মুল কুরা বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করেছেন। আরও এরকম প্রচুর মানে মানে মেয়েদের লেখা বই আমার কাছে কিতাব প্রচুর রয়েছে। তারা আলহামদুলিল্লাহ ইসলামের অনেক খেদমত করতেছে। পড়ালেখা করাটা ইসলামে নিষেধাজ্ঞা নেই, পড়ালেখা যত করতে পারেন। চব্বিশ ঘন্টা যদি পড়তে চান, আমি তো মনে করি চব্বিশ ঘন্টাই পড়া শুরু করেন। পড়ালেখা হচ্ছে আসল জিনিস, মূলধন হচ্ছে পড়ালেখা। সুতরাং এখানে কোনো বাধা নেই।